আসসালামু আলাইকুম। আপনারা যারা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন অফিস আদালতে কাজ করেন, আপনাদেরকে অনেক সময় বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র, জন্ম নিবন্ধন, পাসপোর্ট এবং আইডি কার্ড স্ক্যান করতে হয়। আর সেই স্ক্যানটা আপনি ইচ্ছা করলে আপনার মোবাইল দিয়ে সহজে করে নিতে পারেন। আর স্ক্যান করার জন্য আপনার মোবাইলে প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্লিয়ার স্ক্যানার। লিখলে একটি ক্লিয়ার স্ক্যানার নামক সফটওয়্যার ইনস্টল হবে। সেটা ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখবেন এখানে একটা ক্যামেরা আছে। ক্যামেরাতে ক্লিক করার পরে আপনার কাগজটি বা ডকুমেন্টটি আপনি ক্যামেরা করে নেবেন, স্ক্যান করে নেবেন। দেখেন অটোমেটিকভাবে স্ক্যান হয়ে যাচ্ছে এবং স্ক্যানগুলো কত স্পষ্ট দেখাচ্ছে। আপনি ইচ্ছা করলে সহজেইভাবে স্ক্যান করতে পারেন, অথবা আপনার গ্যালারি থেকে কোনো কাগজপত্র সিলেক্ট করে আপনি স্ক্যান করতে পারেন। আর স্ক্যান সহজেই সুন্দরভাবে স্ক্যান হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালাম।